হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন থেকে তোমরা তোমাদের মোবাইল ফোনের যে কোনো অ্যাপস লক করে রাখো, কেউ খুলতেও পারবে না, প্রবেশ করতেও পারবে না। এই যে দেখো না, আমার মোবাইলে কত অ্যাপস, এখান থেকে আমার দুটো গুরুত্বপূর্ণ অ্যাপস লক করে রেখেছি। তাছাড়া প্রত্যেকটি অ্যাপস খোলা যাবে, কিন্তু ওই দুটো অ্যাপস কখনোই খোলা যাবে না, কেউ প্রবেশ করতেও পারবে না। এই যে দেখো না, আমি ইউটিউবে টাচ করে দিলাম, ইউটিউব কিন্তু সাথে সাথে ওপেন হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ ইউটিউব ওপেন হয়ে গেছে এবং ইউটিউব সবকিছুই খুলে গেছে। এবার তোমরা দেখো, আমি ফেসবুকে টাচ দিলাম, ফেসবুক কিন্তু খুলছে না, ফেসবুক কিন্তু ওপেন হচ্ছে না। যেহেতু আমি ফেসবুক লক করে রেখেছি, আমি সঠিক পাসকোড দিলেই কেবল খুলতে পারবো, নতুবা খুলতে পারবো না। দেখো আমি যে কোনো চারটি সংখ্যাতে টাচ করে দিচ্ছি, কোনো ক্রমেই খুলছে না। এবার আমি 4 ডিজিটের সঠিক পাসকোডে টাচ দিচ্ছি, দেখো সুন্দরভাবে খুলে গেল। এভাবে তোমরা যে কোনো অ্যাপস লক করে রাখতে পারবা। আমি এখান থেকে আবারও দেখাচ্ছি, অন্য একটি অ্যাপসে টাচ দিচ্ছি। দেখো ইমোতে আমি টাচ দিয়ে দিলাম, ইমো দেখো টাচ দেওয়া মাত্র সরাসরি খুলে গেল, কারণ এটা আমি লক করে রাখিনি তাই খুলে গেল। এবার আমি কিন্তু মেসেঞ্জারে টাচ দিচ্ছি, এই যে দেখো মেসেঞ্জারে টাচ দিয়ে দিলাম, মেসেঞ্জার কিন্তু খুলতেছে না, কারণ এটা আমি লক করে রেখেছি। আমি সঠিক পাসওয়ার্ড দিলেই কেবল খুলবে। দেখো আমি সঠিক পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, এবার দেখো মেসেঞ্জার সুন্দরভাবে খুলে গেল। ঠিক এমনিভাবেই তোমরা তোমাদের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বা সিক্রেট অ্যাপসগুলোকে লুকিয়ে রাখতে পারো বা লক করে রাখতে পারো। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আর অত্যন্ত প্রয়োজনীয় একটা স্পেশাল ভিডিও হতে চলেছে। তাই বন্ধুরা ভিডিওটি কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, বেল বাটনটি আস্তে করে টাচ দিয়ে ফুটিয়ে দাও, তবেই তো পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে তোমার মোবাইলে। তো বন্ধুরা, তোমাদের মোবাইল ফোনে গুরুত্বপূর্ণ অ্যাপসগুলো কিভাবে লক করে রাখবা তার জন্য তোমাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবো, তার জন্য চলে যেতে হবে আমাদের গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে যখন টাচ দিয়ে দিলাম, গুগল প্লে স্টোর ওপেন হয়ে গেল। এবার আমি সার্চ বারে টাচ দিব। সার্চ বারে টাচ দিয়ে আমি লিখব smart locker app. Smart locker app লিখে সার্চ করে দিব। যখনই সার্চ করে দিলাম অনেক অ্যাপস কিন্তু চলে আসবে এমনিভাবে। তো এখান থেকে 4 নাম্বারটা তোমরা দেখছো, এই যে 4 নাম্বারটা, এই 4 নাম্বারটাতে তুমি টাচ করে দাও, এটা তোমরা নিবা। তোমাদের একটু ভালোভাবে দেখাই, এই সেই অ্যাপস। এই অ্যাপসটা দেখে তোমরা ইনস্টল করে নাও। ইনস্টল করে নিলেই ডাউনলোড হয়ে যাবে। তো আমি তোমাদের সময় বাঁচানোর জন্য ইনস্টল করে ফেলেছি, তাই ওপেন লেখাটা চলে এসেছে। তো আমি ওপেনে টাচ দিয়ে তোমাদের কাস্টমাইজ করে দেখাচ্ছি কিভাবে তোমরা সেটিংসটা করে নেবা তোমার মোবাইলে। তো এবার আমি ওপেনে টাচ করে দিচ্ছি। ওপেনে টাচ করার সাথে সাথে কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসলো। অ্যাপসগুলোকে তুমি যে লক দিতে চাও সে লক কিন্তু এখান থেকে দিতে পারবা। এখানে প্যাটার্ন লক আছে এবং পিন লক আছে, খুব সহজে পিন লক দেওয়া যায়। তোমার ইচ্ছা মতো তুমি যে কোনো লক দিতে পারো। তো পিন লকটা খুবই সহজ, এটা দিয়েই আমি তোমাদের দেখাচ্ছি। তো আমি পিন লকে টাচ করে দিলাম। পিন লকে টাচ করলে পিনটা এখানে চলে আসলো। এখান থেকে তুমি যে পিন দিতে চাও সে পিনটা এখানে দিতে পারবা। 4 ডিজিটের পিন কিন্তু এখানে দিতে হবে। দেখো 4টা সংখ্যা, তুমি যে কোনো 4টা সংখ্যা দিতে পারো, যেটা তুমি জানবা আর কেউই জানবে না। তো এখান থেকে 4টি সংখ্যা আমি নিচ্ছি খুব সহজে দেওয়ার জন্য, তোমাদের বোঝানোর জন্য 1 2 3 4, এই 1 2 3 4 4টা সংখ্যা আমি দিয়ে দিচ্ছি। 1 2 3 4। যখনই আমি চারটা সংখ্যা দিয়ে দিলাম, নিচে নেক্সট লেখা আছে, এই নেক্সটে ক্লিক দিব। নেক্সটে ক্লিক দেওয়ার পর আমাকে আবারও দিতে হবে কনফার্ম করার জন্য একই সংখ্যা। তো আমি আবারও দিচ্ছি 1 2 3 4। দিলেই দেখো এই যে কনফার্ম লেখা চলে এসেছে নিচে, এই কনফার্মে টাচ করে দিব। তো আমি কনফার্মে টাচ করে দিলাম। এবার দেখো এখানে প্রশ্নের উত্তর দিতে হবে যে কোনো একটা, উপরে প্রশ্নের ঘর, নিচে উত্তরের ঘর। তো প্রশ্নের ঘরে আমি টাচ দিয়ে দিলাম। প্রশ্নের ঘরে টাচ দিলে সমস্ত প্রশ্নগুলো চলে এসেছে। প্রথমে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে what is your pet's name. তো আমি প্রথম প্রশ্নটাতেই টাচ করে দিলাম। প্রশ্নটা এবার উপরে চলে গেল আর নিচে উত্তর দিতে হবে। নিচে উত্তরের ঘরে আমি টাচ দিব। টাচ দিয়ে এখানে আমি উত্তর দিব। প্রশ্নটা ছিল তোমার পোষা প্রাণীর নাম কি। তুমি ক্যাট, বার্ড, ডগ যে কোনো একটা কিছু লিখে দিতে পারো। তো আমি যে কোনো একটা কিছু লিখে দিচ্ছি। উত্তরটা লেখা হয়ে গেল। এবার নিচে ডান লেখা আছে, ডানে টাচ দিয়ে দিব। ডানে টাচ দিলে কিন্তু উত্তরটা দেওয়া হয়ে গেল। এবার ওকে আসছে, ওকেতে টাচ দিব। ওকেতে টাচ দিলে কিন্তু পরের পাতাটি এমনি ভাবে আসবে। এখানে দেখো লেখা আছে allow display over other apps, এটাকে আমি অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দিলে কিন্তু কাজটা হয়ে যাবে। এবার আমি ব্যাক বাটনে টাচ দিব। ব্যাক বাটনে টাচ দিলে পরের পাতাটি এমনি ভাবে আসবে। এখানে ওকে লেখা আছে, ওকেতে আমি আবারও টাচ দিব। ওকেতে টাচ দিলে এবার দ্বিতীয় সেটিংস কমপ্লিট। এবার আর একটা সেটিংস করতে হবে, এটা হচ্ছে তৃতীয় এবং শেষ সেটিংস। এই সেটিংসটা করলে তোমার কাজটা হয়ে যাবে। যে অ্যাপসটা আমরা ইনস্টল করলাম, ডাউনলোড করলাম, সেই অ্যাপসটা কিন্তু এখান থেকে খুঁজে নাও। দেখো নিচের দিকে আছে স্মার্ট লকার not allowed, তো এটাকে অ্যালাউড করতে হবে। তাই আমরা স্মার্ট লকারে টাচ করে দিলাম, এই অ্যাপসটিতে টাচ করে দিলাম। যখন টাচ করে দিলাম, দেখো এই পাতাটি কিন্তু চলে আসলো। এখানে কিন্তু এটাকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দিলেই কিন্তু পরের পাতাটি আসবে এবং তোমার সমস্ত অ্যাপসগুলো ওপেন হয়ে যাবে। দেখো তোমার মোবাইলে যত অ্যাপস আছে সব অ্যাপসগুলো বাম দিকে দেখা যাচ্ছে, আর ডান দিকে তালা, তালাগুলো সবই খোলা আছে। যে অ্যাপসগুলোকে তুমি বেছে বেছে লক করতে চাও সেই অ্যাপসগুলোকে এই তালার উপরে টাচ করতে হবে। তালার উপর টাচ করলে কিন্তু তালা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ লক হয়ে যাবে। তো দেখো ফেসবুকের তালাতে আমি টাচ করে দিলাম, ফেসবুকের তালা বন্ধ হয়ে গেল। ইনস্টাগ্রামের তালাতে আমি লক করে দিলাম, ইনস্টাগ্রামের তালা বন্ধ হয়ে গেল। এইভাবে বেছে বেছে তোমার গুরুত্বপূর্ণ অ্যাপসগুলোতে তুমি লক করে দিতে পারো। এখানে দেখো গ্যালারি, ফটোজ, এটাও তুমি লক করে রাখতে পারো। তুমি যদি তোমার গ্যালারির ছবি কাউকে দেখাতে না চাও, এটাও লক করে রাখতে পারো। ঠিক এমনিভাবে তোমার যেটি সিক্রেট অ্যাপস, গোপনীয় অ্যাপস অথবা গুরুত্বপূর্ণ অ্যাপস, সেটাকে তুমি লক করে রাখতে পারো। তারপর তোমার সেটিংস কিন্তু কমপ্লিট। এবার তুমি মিনিমাইজ বাটনে টাচ দিয়ে মোবাইলের হোম স্ক্রিনে চলে যাও। এখানে তোমরা লক্ষ্য করো যে অ্যাপসগুলো আমি লক করিনি সেই অ্যাপসগুলোতে কিন্তু আমি সহজেই প্রবেশ করতে পারবো। আমি ইউটিউব লক করিনি, ইউটিউবে যদি টাচ দিই ইউটিউব কিন্তু সহজেই ওপেন হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। এবার তোমাদের দেখাই, দেখো আমি ফেসবুকটা যেহেতু লক করে রেখেছি, ফেসবুকে টাচ দিয়ে দিলাম। ফেসবুকে যখনই টাচ দিলাম ফেসবুক কিন্তু খুলছে না, ফেসবুক কিন্তু ওপেন হচ্ছে না। এখানে কিন্তু আমার সঠিক সেই পাসকোড লাগবে, যে পাসকোড দিয়ে আমি লক করে রেখেছি 1 2 34। দেখো, সঠিক পাসকোডটা দিতেই কিন্তু ফেসবুক ওপেন হয়ে গেল। ঠিক এমনিভাবেই তোমাদের গোপন ও গুরুত্বপূর্ণ অ্যাপসগুলোকে লক করে রাখবা খুব সহজেই। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যি যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।